Hello friends, Gyansambher চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আলোচনা করব জীবন বিজ্ঞান থেকে রক্ত ও সংবহন নিয়ে বেশ কয়েকটি এমসিকিউ প্রশ্ন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন, উদ্ভিদের সংবহনের প্রধান মাধ্যম কি? মাটি, জল, বাতাস, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ, উদ্ভিদের সংবহনের প্রধান মাধ্যম হল মাটি। মূল দ্বারা শোষিত জল এবং জলে দ্রবীভূত খনিজ লবণ কোন কলার মাধ্যমে পাতায় পৌঁছায়? ফ্লোয়েম কলা, সাধারণ কলা, প্রসারিত কলা, জাইলেম কলা। সঠিক উত্তর অপশান ডি, জাইলেম কলা। পাতায় উৎপন্ন খাদ্য কোন কলার মাধ্যমে সারা দেহে ছড়িয়ে পড়ে? জাইলেম কলা, ফ্লোয়েম কলা, প্রসারিত কলা, সাধারণ কলা। সঠিক উত্তর অপশান বি, ফ্লোয়েম কলা। কোন প্রাণীদের দেহে মুক্ত সংবহনতন্ত্র লক্ষ্য করা যায়? আরশোলা, চিংড়ি, শামুক, ঝিনুক, সবকটি। সঠিক উত্তর অপশান ডি, আরশোলা, চিংড়ি, শামুক, ঝিনুক সবেরই দেহে মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। রক্ততঞ্চনে সাহায্যকারী রক্তকণিকার নাম কি? অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ, অনুচক্রিকা বা থ্রম্বোসাইট। অ্যালার্জি প্রতিরোধে সহায়তা করে কে? বেসোফিল, ইউসিনোফিল, মাইটোফিল, মিওফিল। সঠিক উত্তর অপশান বি, ইউসিনোফিল। একটি যুগ্ম প্রোটিনের উদাহরণ হল হিমোসায়ানিন, হিমোফিল, হিমোগ্লোবিন, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান সি, একটি যুগ্ম প্রোটিনের উদাহরণ হল হিমোগ্লোবিন। কোন প্রাণীদের দেহে বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়? কেঁচো, ব্যাঙ, মানুষ, সবকটি। সঠিক উত্তর অপশান এ, কেঁচো। লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে তাকে কি বলা হয়? অলিগোসাইথেমিয়া, পলিসাইথেমিয়া, লিউকোসাইটোমিয়া, থ্রম্বোসাইটোসিস। সঠিক উত্তর অপশান বি, পলিসাইথেমিয়া। লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে কমে গেলে তাকে কি বলা হয়? পলিসাইথেমিয়া, লিউকোসাইটোমিয়া, থ্রম্বোসাইটোসিস, অলিগোসাইথেমিয়া। সঠিক উত্তর অপশান ডি, অলিগোসাইথেমিয়া। শ্বেতকণিকার সংখ্যা বেড়ে গেলে তাকে কি বলা হয়? পলিসাইথেমিয়া, লিউকোসাইটোমিয়া, থ্রম্বোসাইটোসিস, অলিগোসাইথেমিয়া। সঠিক উত্তর অপশান বি, লিউকোসাইটোমিয়া। লোহিত রক্তকণিকার সংখ্যা গণনা করা হয় কোন যন্ত্রের সাহায্যে? হিমোফিল, হিমোসাইটমিটার, হিমোমিটার, মানমিটার। সঠিক উত্তর অপশান বি, হিমোসাইটমিটার।
রক্ততঞ্চনের সময় কত? পাঁচ থেকে আট মিনিট, পাঁচ থেকে ছয় মিনিট, দুই থেকে তিন মিনিট, এক থেকে দুই মিনিট। সঠিক উত্তর অপশান এ, রক্ততঞ্চনের সময় পাঁচ থেকে আট মিনিট। দূষিত রক্ত প্রবাহিত হয় কার মাধ্যমে? ফুসফুসীয় শিরা, সাধারণ শিরা, ফুসফুসীয় ধমনী, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান সি, দূষিত রক্ত প্রবাহিত হয় ফুসফুসীয় ধমনীর মাধ্যমে। অক্সিজেনযুক্ত রক্ত প্রবাহিত হয় কার মাধ্যমে? ফুসফুসীয় ধমনী, ফুসফুসীয় শিরা, সাধারণ ধমনী, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান বি, অক্সিজেনযুক্ত রক্ত প্রবাহিত হয় ফুসফুসীয় শিরার মাধ্যমে। প্রাণীদেহের সবচেয়ে বড় লসিকাগ্রন্থির নাম কি? যকৃৎ, প্লীহা, ধমনী, শিরা। সঠিক উত্তর অপশান বি, প্রাণীদেহের সবচেয়ে বড় লসিকাগ্রন্থির নাম প্লীহা। হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? পেরিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম, এক্সোকার্ডিয়াম। সঠিক উত্তর অপশান এ, হৃৎপিণ্ডের আবরণকে পেরিকার্ডিয়াম বলা হয়। হৃৎপিণ্ডের পেশিকে কি বলা হয়? এন্ডোকার্ডিয়াম, এক্সোকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, পেরিকার্ডিয়াম। সঠিক উত্তর অপশান সি, হৃৎপিণ্ডের পেশিকে মায়োকার্ডিয়াম বলা হয়। বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা থাকে? একপত্রক কপাটিকা, দ্বিপত্রক কপাটিকা, ত্রিপত্রক কপাটিকা, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান বি, দ্বিপত্রক কপাটিকা। ডান অলিন্দ ও ডান নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা বর্তমান? ত্রিপত্রক কপাটিকা, একপত্রক কপাটিকা, দ্বিপত্রক কপাটিকা, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ, ত্রিপত্রক কপাটিকা। একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ কত? একশো দশ বাই আশি এম এম এইচজি, একশো পঞ্চাশ বাই তিরিশ এম এম এইচজি, একশো কুড়ি বাই আশি এম এম এইচজি, একশো বাই চল্লিশ এম এম এইচজি। সঠিক উত্তর অপশান সি, একশো কুড়ি বাই আশি। হিমোগ্লোবিনের প্রধান উপাদান হল ক্লোরিন, লৌহ, ক্যালসিয়াম, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান বি, হিমোগ্লোবিনের প্রধান উপাদান হল লৌহ। রক্ত হল প্রশম, আম্লিক, বাপারের মতো, ক্ষারীয়। সঠিক উত্তর অপশান ডি, রক্ত হল ক্ষারীয়। রক্তে লৌহের ঘাটতিকে বলা হয় অ্যানিমিয়া, লিউকেমিয়া, হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া। সঠিক উত্তর অপশান এ, রক্তে লৌহের ঘাটতিকে অ্যানিমিয়া বলা হয়। রক্ত হচ্ছে এক ধরনের epithelial tissue, connective tissue, muscle tissue, nervous tissue. সঠিক উত্তর অপশান বি, কানেকটিভ টিস্যু। মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়? ডান অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়, বাম অলিন্দ। সঠিক উত্তর অপশান ডি, বাম অলিন্দ। মানুষের হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অধিক কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত গ্রহণ হয়? বাম অলিন্দ, ডান অলিন্দ, বাম নিলয়, ডান নিলয়। সঠিক উত্তর অপশান বি, ডান অলিন্দ।
রক্ত কী ধরনের মিশ্রণ? কলয়েড দ্রবণ, সাসপেনশন, প্রকৃত দ্রবণ, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ, রক্ত কলয়েড দ্রবণ। রক্তের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম রক্তকণিকার নাম হল অনুচক্রিকা, শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, মনোসাইট। সঠিক উত্তর অপশান এ, রক্তের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম রক্তকণিকা হল অনুচক্রিকা। কোন গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি নেই? এ, বি, এ বি, ও। সঠিক উত্তর অপশান সি, এবি গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি নেই। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত দিন? ষাট দিন, একশো কুড়ি দিন, দুইশত চল্লিশ দিন, একশত আশি দিন। সঠিক উত্তর অপশান বি, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল একশো কুড়ি দিন। শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল কত দিন? এক থেকে পঁচিশ দিন, এক থেকে পনেরো দিন, এক থেকে একশো দিন, এক থেকে ষাট দিন। সঠিক উত্তর অপশান বি, শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল এক থেকে পনেরো দিন। অনুচক্রিকার আয়ুষ্কাল কত দিন? তিন দিন, দুই দিন, একদিন, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ, অনুচক্রিকার আয়ুষ্কাল তিন দিন। নিম্নের কোনটি অ্যান্টিবডি সৃষ্টি করে? মনোসাইট, বেসোফিল, লিম্ফোসাইট, ইউসিনোফিল। সঠিক উত্তর অপশান সি, লিম্ফোসাইট। একশো সিসি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ ষাট গ্রাম, চোদ্দ দশমিক পাঁচ গ্রাম, চল্লিশ গ্রাম, চব্বিশ গ্রাম। সঠিক উত্তর অপশান বি, একশো সিসি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ চোদ্দ দশমিক পাঁচ গ্রাম। নিম্নের কোনটির প্রাচীর পুরু? নিলয়, অলিন্দ, হৃৎপিণ্ড, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ, নিলয়ের প্রাচীর পুরু।